দোয়া আল্লাহ পাক গ্রহণ করেছেন এবং কবুল করেছেন। যারা হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দামি নবী, তাদের দোয়া কবুল করেছেন আল্লাহ পাক। হযরতে আদম আলাইহিস সালামের দোয়া এই মাসে কবুল করেছেন। তাহলে এই আশুরার এমন একটা এই মাস, এই মাসটা হলো অত্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি। হযরতে ইদ্রিস আলাইহিস সালাম এই মাসে বেহেশতে মানে গমন করেছে আর আসে নাই। হযরত ইদ্রিস আলাইহিস সালাম সেই বেহেশতের মধ্যেই আছে। হযরত নূহ আলাইহিস সালাম যে কঠিন বিপদ হয়েছিল সারা পৃথিবীর মধ্যে যত মানুষ ছিল যারা নৌকার মধ্যে ওঠে নাই, একমাত্র ইমানদারকেই আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে দিয়েছিলেন। সব কিছু পৃথিবী ধ্বংস হয়ে গেছিল, কেউ এই পানির প্লাবন থেকে কেউ বাঁচতে পারে নাই। যে নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে ছিল সেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করেছিলেন। আর এই কঠিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন পরিত্রাণ দান করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা তো জানেনি, নমরুদের আগুন, এই আগুনের মধ্য থেকে পরিত্রাণ দান করেছিলেন এই মাসের আশুরার দশ তারিখে। বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামকে এই মাসে কিতাব দান করেছিলেন, তাওরাত কিতাব। কি কিতাব? তাওরাত কিতাব দান করেছিলেন। আবার এই মাসে ওই যে সমুদ্রের যেই নদীর মধ্যে বারোটা রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন করে দেয় বনি ইসরাইলদের জন্য, কত বড় ভালো কথা। আর হযরত দাউদ আলাইহিস সালামকে এই মাসে তাকে সম্মানের চেয়ারে তাকে বসানো হয়েছিল, তাকে সম্মান দেওয়া হয়েছিল, সবচেয়ে বেশি সম্মানের চেয়ারে তাকে দান করে দেওয়া হয়েছিল। হযরত সুলাইমান আলাইহিস সালামকে এই মাসে তাকে রাজত্ব আবার ফেরত দিয়েছিল। এর একটা ঘটনা আছে। হযরত ঈসা আলাইহিস সালামকে জিন্দা অবস্থায় আকাশে তুলে নিয়েছিল। ইহুদিরা কি করেছিল? ধাওয়া করেছিল মারার জন্য। ঘরের দালান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আকাশে আসমানে তুলে নিয়েছিল রহমতের ফেরেশতার মাধ্যমে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে মক্কা থেকে মদিনার আগমন করেছে। কি কন? মক্কা থেকে মদিনায় আগমন করেছে এবং তার লাতি হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পিয়ালা তার পরিবার সহ কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ফজিলতের মাসে আল্লাহর কাছে কি চান সেই জন্য চাওয়ার মতো চাইতে হবে। আল্লাহ পাক আপনার চাওয়া পাওয়াগুলো রব্বুল আলামিন কবুল করবেন, বলেন আল্লাহুম্মা আমিন।